সিনেমা, হাসি, ঠাট্টা, আড্ডা, গানে জমে উঠল সপ্তাহান্তের নন্দন চত্বর। দেশের সময়ের ক্যামেরায় ধরা পড়ল একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব উপলক্ষে সিনেমাপ্রেমী মানুষের ভিড়। সিনে আড্ডার স্টেজে সপ্তাহান্তের সন্ধ্যায় গান, গল্প, কবিতা আর গিটারের সুরে মানুষের মন মজালেন শিল্পী কবির সুমন সহ আরও অনেকে। শতবর্ষের শ্রদ্ধাঞ্জলিতে ঋত্বিক ঘটক, প্রদীপ কুমার, গুরু দত্ত, সন্তোষ দত্ত, রিচার্ড বার্টন প্রমুখের জীবনীমূলক চিত্র প্রদর্শনীগুলিতেও মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। ছয় নভেম্বর সন্ধ্যায় ধনধান্য অডিটোরিয়ামে একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। সূচনা পর্বে মুখ্যমন্ত্রীর গানের কম্পোজিশনে নৃত্য পরিবেশন করেন ডোনা গাঙ্গুলির ডান্স ট্রুপ। উৎসব মঞ্চেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়কে বঙ্গতি বিভূষণ সম্মান প্রদান করেন। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন চলচ্চিত্র উৎসবের চেয়ারপারসন গৌতম ঘোষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন শত্রুঘ্ন সিনহা, রমেশ সিপ্পি, সুজয় ঘোষ, রঞ্জিত মল্লিক, চিরঞ্জিত চট্টোপাধ্যায়, সৌরভ গাঙ্গুলি সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলার বিনোদন জগতের বিশেষ জনপ্রিয় অভিনেতা, অভিনেত্রী ও কলাকুশলীরা। উদ্বোধনী ছবি হিসেবে এদিন প্রদর্শনিত হয়েছিল পরিচালক অজয় কর পরিচালিত সপ্তপদী। নন্দন এক, দুই, তিন, শিশির মঞ্চ, বাংলা একাডেমি, রাধা স্টুডিও, নজরুল তীর্থ, বিনোদিনী, রবীন্দ্র ওকাকুরা ভবন সহ শহর জুড়ে কলকাতার প্রায় কুড়িটি প্রেক্ষাগৃহে উনচল্লিশটি দেশের মোট দুশো পনেরোটি ছবি দেখানো চলছে। ছবি ছাড়াও এই চলচ্চিত্র উৎসবের অঙ্গ হিসেবে প্রতি বছরের মতন এবছরেও বিভিন্ন সেমিনার, আলোচনা সভা, সিনে আড্ডা, মাস্টার ক্লাস, গানে গানে সিনেমা প্রদর্শনী থাকছে। উদ্বোধনী অনুষ্ঠানের শেষে পরিচালক রমেশ সিপ্পি দেশের সময়কে জানান, তিনি কলকাতায় এসে খুবই আনন্দিত। কলকাতায় তিনি ভবিষ্যতে কোলাবোরেশনের মাধ্যমে বাংলা ছবি তৈরিতে বিশেষভাবে আগ্রহী। পরিচালক সুজয় ঘোষ জানান, কলকাতা তার নিজের শহর, তাই এখানে চলচ্চিত্র উৎসবে আসতে পেরে বেশ খুশি। এখন তিনি নিজের শহরেই কাহানি তিনের পরবর্তী কাজ পর্বের কাজে ব্যস্ত। সাত দিন ব্যাপী এই চলচ্চিত্র উৎসব চলবে সাতই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত। এবারের একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ট্যাগলাইন তাই চলচ্চিত্র মেলায় বিশ্ব।
আমি বুঝতে পারছি এর পেছনে আমাকে যিনি এখানে আসতে বলেছেন তার কোনো একটা, যাকে ভালো বাংলায় মতলব বলে, একটা ছিল। আমি যে উনি যে আমায় এইভাবে ডোবাবেন আমি ভাবতে পারি না। বেশ বুড়ো মানুষের একটা সন্ধে ভালোই কাটতো বাড়িতে বসে বসে চা খেয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে।
আমার তো এত আর কি বিউটিফুল গাইছেন আপনারা, ওয়ান্ডারফুল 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 ওয়ান্ডারফুল। আর যারা বাজাচ্ছেন, আমি আবার মিউজিশিয়ান পন্থী। আমার এখন পর্যন্ত কোনো মিউজিশিয়ানের সঙ্গে আমার প্রেম হয়নি, এটা আমার জীবনে একটা দুঃখ থেকে গেল। কিন্তু আমার মনে হয় না আমি আর প্রেমে পড়ব, যা পড়ার পড়ে নিয়েছি। কোনো মিউজিশিয়ানের প্রেমে পড়া যায়? আপনারা সাজেস্ট করতে পারেন যদি গান হয়।
প্রেম নিয়ে।
এইখানে আমি যে গানটা এখন গাইব, ওই গানটা আমার খুব গর্বের। তার কারণ লোকে লোকে তাড়াতাড়ি ভুলে যায়, তাড়াতাড়ি ভুলে যায়। এটা আমার গর্বের, তার কারণ হচ্ছে আমার একটি ছেলে আছে, নানান আমার ছেলে আছে, একটি ছেলের নাম সৃজিত। ও নিজেকে আমার বড় ছেলে বলে।
কলকাতা নিয়ে ইমোশন। কলকাতা মানে আমি বাড়ি ফিরে আসছি, আমি আবার মানে এই এইটা আমার পুরো বাড়ি, এই পুরো এক একটা রাস্তা আমার বাড়ি। তো আমার খুব ভালো লাগে কলকাতা আসতে, আমি অজুহাত পেলেই চলে আসি। তাই জন্য আমি সব সিনেমা কলকাতায় শ্যুট করি। আমার একটা অজুহাত চাই জাস্ট কলকাতায় আসা। আমার বউ প্রচণ্ড খচে যায়, টুকটাক করে আমি পালিয়ে যাই, কিন্তু আহ,
এবার কতদিন থাকা হবে?
আছি একদমই। দেখো, কারণ সিনেমা না দেখলে আমরা সিনেমা করবো কি করে? দেখাটা খুবই দরকার।
कोलकाता में, बंगाल में, बंगालियों के बीच जो सिनेमा के लवर्स हैं और इतना अच्छा सिनेमा खुद बनाते हैं, उनके साथ रहकर बड़ा अच्छा लगा। But I would like to make a film where the subject is right. I would like to make a film with, with a Bengali collaboration.
Okay. So uh, this is absolutely in very preliminary stage, I believe.
Because, yes, no, no, we've just started talking about Yes.
But you love to do the film.
And দুর্গাপুজোর পরেই মনে হচ্ছে আরেকটা উৎসব শুরু হলো। অ্যান্ড দিদির এই প্রত্যেক বছর প্রচেষ্টা, এত বড় একটা গ্র্যান্ড লঞ্চ, এইভাবে বাংলা সিনেমা, সব পুরো ওয়ার্ল্ড সিনেমাকে সেলিব্রেট করা, it's really nice. And part হতে পেরে, ইনভাইটেড থাকতে পেরে, আহ, সবার সাথে দেখা হয়, খুবই ভালো লাগে প্রত্যেক বছর। Thank you, thank you.
ফেস্টিভ্যালের ফিল্ম দেখতে সবসময় ভালোবাসি। অনেক আগে থেকে সত্যজিৎ রায় যখন ফেস্টিভ্যাল মানে আমাদের সোসাইটি করেছিলেন, ফিল্ম সোসাইটি, তখন সেই সরলই মেমোরিয়াল হল এইসব জায়গায় গিয়ে কারকসোয়ার ছবি দেখতাম, ত্রুফোর ছবি দেখতাম। তো সেই দিনগুলো মনে পড়ে, তখন থেকে ছবি দেখছি। তার মানে ধরো কত পঞ্চাশ বছর। তো বলে এখনো ছবি দেখি, ফেস্টিভ্যাল এলেই আমার ভালো লাগে।
Thank you, thank you, thank you.
Director in Hungary. Uh, in Hungary only, hát nem tudom.
Mit akarsz mondani? Mondjad.
In Hungary only movie uh,
Mit akarsz mondani?
hát ugye csak maga a film hoz ilyen tömegeket. Itt meg egy ilyen beszédeket hallgatni.
Ne mondjam már ilyet.
De nem, miért ne? Hát, hogy olyan lelkes közönség van. Very interesting in this. Without, without movie, without movie, only under, under simple, so many, so many people, politikai beszédeket.
So many people was here. So many people was here in a celebrating.
করবে, কারণ এরা আনন্দের বাঁধ ভাঙা। প্রত্যেকে আমরা উপস্থিত থাকি এবং আজকে এই দিনটাতে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে, তার উদ্যোগে যে এই কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব প্রতিটা বছর পালন হয়, এবং সত্যি এটা তো মানে বলা তো বাহুল্যই যে তার উদ্যোগে আজকে সত্যি এই চলচ্চিত্র কিন্তু উৎসবে পরিণত হয়েছে। তো সুতরাং প্রত্যেকে দেশ বিদেশে প্রত্যেকটা কোণ থেকে প্রত্যেকে আসেন এবং এই দিনটা আজকে এনজয় করেন এবং আগামী সাত দিন ধরে এটা যে এনজয় করবে, একটা উৎসবের ন্যায় সমানভাবে পালন করবে।
এইরকম একটা যখন আয়োজন হয়, পরিবেশ হয়, আমরা সকলেই সবার সাথে একসাথে দেখাও হয়ে যায় এবং এটা একটা ফেস্টিভ্যালের মতো থাকে আমাদের অবশ্যই। এবং আমরা সবসময় ব্যাক স্টেজে থাকি প্রত্যেকে মিলে, আমাদের ইন্ডাস্ট্রি যতজন আছে, এবং এবারে সিনেমা দেখারও ইচ্ছা আছে আমাদের কয়েকটা। So let's.
না না, ডেফিনেটলি এটা আমাদের তো মানে আমাদের জন্য খুব গর্বের একটা ব্যাপার। আর আহ, যখনই মনে এটা আমাদের জন্য খুবই গর্বের একটা ব্যাপার। আর সব থেকে বড় কথা, কলকাতা মানে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যখনই হয় তুমি দেখবে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ আসে এবং তারা ছবি দেখে, এনজয় করে। তো এটা আমাদের কাছে খুব একটা ভালো ব্যাপার। আর এটার পার্ট যখনই আমাদের হওয়ার একটা সুযোগ হয় আমরা চেষ্টা করি যেন আসতে পারি এবং আহ, একই সাথে সামিল হতে পারি।
আর আরেকটা জিনিস যেটা, এই যে ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার্সদের ফিল্ম ফিল্মগুলো দেখানো হয় এবং তাতে অবশ্যই ওরা ভীষণভাবে মোটিভেটেড হয়।
হুম হুম
আর এটা আমরা সবসময় আমরা বিলিভ করি যে যেসব ছবিগুলো হয়তো আমাদের সবসময় মনে হয় যে সব প্রডিউসারদের সেই আর্থিক ক্ষমতা থাকে না যে বড় করে রিলিজ করা, এই করা, সেই সব ছবিগুলো যখন এখানে দেখানো হয়, মানুষ দেখে, তখন কোথাও না কোথাও একটা সেই প্রডিউসাররা সত্যি মনে খুব জোর পায়। Thank you, thank you, thank you.
Thank you, thank you, tata. আরে গাড়ি আসছে না আমার, দাঁড়া।
Hi there.
Yeah, yeah.
So,
Please tell your name.
yeah, so my name is Catherine, and this is about my fourth or fifth time in Calcutta, but my first time in the festival, and I'm enjoying it very much. I mean, I love the city, but now I'll, I know so much more about it, about its culture, its language, its uh, music. So I'm really delighted to be here, and I wish everyone a wonderful festival. Thank you.
Kolkata থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।